জেমস গিয়ে টনি আর ম্যারিকে হাতে নাতে ধরে ফেলে। জেমস আর টনির মধ্যে লড়াই হয়। জেমস খুব রেগে যায় আর রাগের মাথায় জন টনিকে গুলি করে দেয়। আর গুলি করাটি তার স্ত্রী জেরিফা দেখতে পায় এবং সে একটি ছুরি নিয়ে এসে জেমসের পিঠে গেঁথে দেয়। জেমস ওখানেই মারা যায়। এরপর পুলিশ এসে জেরিফাকে ধরে নিয়ে যায়। এখন এই ঘরে থাকলো জন আর ম্যারি। এখানে আমরা জানতে পারি এই সব কিছু জন আর ম্যারিরই প্ল্যান ছিল। আসলে জন আর ম্যারি দুজন দুজনকে অনেক দিন ধরেই ভালোবাসত। জন প্ল্যান করে ম্যারিকে তার বাবার কাছে পাঠায় তার বাবাকে পটানোর জন্য। আর যখন জেমস টনিকে গুলি মেরেছিল তখন ম্যারি জেনিফার হাতে ছুরি ধরিয়ে দিয়েছিল জেমসকে হত্যা করার জন্য। যা কিছু হয়েছে সব জন আর ম্যারিরই প্ল্যান ছিল। এরপরে জন তার বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে দেয়। তারপর অনেক টাকা নিয়ে জন আর ম্যারি বাইরের শহরে থাকার জন্য চলে যায়।